নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে পরিবেশবিদ্যা পাঠের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তাগুলো কি কি আলোচনা করুন। Needs of environmental studies বা অবজেক্টিভস বা নিডস। এর আগের ভিডিওতে আমরা পরিবেশ এবং পরিবেশবিদ্যা কাকে বলে তার ভাগগুলো সম্পর্কে জেনেছিলাম। তা আমরা পরিবেশ বলতে কি জেনেছিলাম? যে আমাদের চারিপাশে অবস্থিত সব কিছু মিলেই একটি হলো পরিবেশ। তার মানে কি হচ্ছে, আমরা যেখানে বসবাস করছি, এখন ধরুন যেখানে আছি তার আশেপাশে আমি একটি ঘরে আছি এখন, এই ঘরের মধ্যে চক, ডাস্টার, চেয়ার, টেবিল, তারপর ঘরের মধ্যে কোনো যদি পিকচার থাকে, মোবাইল, ল্যাপটপ, ঘরে পোকামাকড় থেকে শুরু করে টিকটিকি, মাকড়সা, বইপত্র, এবং বাড়ির বাইরে যদি যাই তাহলে আবহাওয়া, গরম, আলো, অন্ধকার, মাটি, গাছপালা, পশু পাখি সব মিলে একত্রিত হচ্ছে পরিবেশ। এবং যেগুলো যেগুলো বললাম না সেগুলো পরিবেশ। তার মানে সজীব এবং জড় পদার্থ যা যা আছে সবই হচ্ছে পরিবেশ, সব কিছু মিলেই হচ্ছে একটি পরিবেশ। আর এই পরিবেশ সম্পর্কে যখন আমরা জ্ঞান অর্জন করব তখন সেটাই হচ্ছে পরিবেশবিদ্যা। এই পরিবেশে কার সঙ্গে কি সম্পর্ক, এই ঘরের সঙ্গে আমাদের কি সম্পর্ক, বা এই বায়ুমণ্ডলের কি সম্পর্ক, একটি পশু পাখির সঙ্গে আরেকটি পশু পাখির কি সম্পর্ক, গাছপালার সঙ্গে আমাদের কি সম্পর্ক, অক্সিজেন কার্বন ডাই অক্সাইডের সঙ্গে আমাদের কি সম্পর্ক, এই সম্পর্কে যে আমরা জ্ঞান লাভ করি সেটাকেই বলা হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশ হচ্ছে সব কিছু এবং সব কিছুর সম্পর্কে যখন আমরা জ্ঞান অর্জন করব সেটাকে বলা হচ্ছে পরিবেশবিদ্যা, জ্ঞান অর্জন বা জানা। তাহলে আজকে আমরা কি আলোচনা করব, এই পরিবেশবিদ্যা বা এই পরিবেশ সম্পর্কে আমরা কেন জ্ঞান অর্জন করব, জেনে আমাদের কি লাভ। তাহলে চলুন শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে বা আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করছি। পরিবেশবিদ্যা মানুষকে তার পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে সাধারণ ধারণা প্রদান করে। পরিবেশবিদ্যা পাঠ করলে সামাজিকভাবে এবং বিজ্ঞানসম্মতভাবে মানুষের সচেতনতা বৃদ্ধি পাবে, নিচে তা আলোচনা করা হলো। আলোচনা শুরুতে প্রথমে বলি, এই যে আমরা পরিবেশের মধ্যে আছি, যুগ যুগ ধরে কোটি কোটি বছর ধরে আমরা পরিবেশের মধ্যে আছি, কিন্তু আমরা কি করছি, পরিবেশ আমাদের আমাদের চারিপাশের পরিবেশ আমাদের উপরে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। যদি পরিবেশকে আমরা ভালো রাখি তাহলে আমাদের উপরে কিন্তু প্রভাবগুলো ভালো আসবে, আর যদি পরিবেশ খারাপ রাখি তাহলে আমাদের উপরে কিন্তু খারাপ প্রভাবগুলো আসবে। উদাহরণ হিসেবে বলি, আমার জীবনে এইবার সব থেকে বেশি গরম অনুভব করেছি আমরা আমাদের এলাকায় বা আমাদের সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষে কিছু কিছু এলাকায় এত গরম হয়ে গেছে। এখন গরমের সিজন চলছে, গ্রীষ্মকাল চলছে, এত গরম হয়েছে আমি তো জন্মেই এত গরম অনুভব করিনি। আমাদের এখানে চল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার কোনোদিনও ভাবতেই পারিনি, কোনো দিনও বা কোনো বছরই চল্লিশ ডিগ্রি পার হয়নি, কিন্তু এবার চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলে আসছে। তাহলে কেন আসছে? নিশ্চয়ই আমরা কোনো না কোনো খারাপ কাজ করছি, পলিউশন, গাছ কাটছি, আমাদের পরিবেশকে যা তাভাবে ব্যবহার করছি, বিশেষ করে পলিউশন, সময় মতো বৃষ্টি না হওয়া, গাছপালা কেটে দেওয়া। আমি বাড়িতে এসি লাগিয়েছি, কি করেছি, আমার ঘরের পাশে ছিল গাছ, আমি গাছ কেটে ফেলেছি, প্রয়োজন ছিল কেটে ফেলেছি, কিন্তু এখন ঘর এত গরম হয়ে গেছে আমি থাকতে পারছি না, সেজন্য আমি ঘরের মধ্যে এসি লাগিয়েছি। যদি এসির বদলে যদি আমি দুই চারটে গাছ যদি বড় বড় লাগাতাম তাহলে কিন্তু আর এসির প্রয়োজন হতো না, আমার বাড়িটা কিন্তু এমনি ঠান্ডা থাকবে থাকতো। কিন্তু সম্ভব না, জায়গা কম, কি করব। সেজন্য আমরা যদি ঠিকঠাকভাবে পরিবেশকে রক্ষা করি তাহলে কিন্তু আমাদের সমস্যাগুলো অনেকটা কিন্তু দূর হবে। রাস্তা তৈরি করছি, গাছ কেটে ফেলছি, হ্যাঁ উন্নয়নের জন্য গাছ কাটা অবশ্যই দরকার, কিন্তু তার পাশাপাশি এও ভাবতে হবে একটি গাছ যখন আমরা কাটবো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা তিনটি গাছ কিন্তু রোপণ করব। গাছ যত উন্নয়ন করুক না কেন, গাছ কাটা প্রয়োজন হোক না কেন, আমার মতে আমি বলছি গাছ কাটুন, কিন্তু তার তিন ডাবল গাছ রোপণ করতে হবে এবং তার রক্ষণাবেক্ষণ করতে হবে। রোপণ করলে হলো না, সে গাছটা তো পশু পাখি জানোয়াররা খেয়ে ফেলতে পারে, তা করলে হবে না। তা রোপণ করার সঙ্গে সঙ্গে সেটা বড় করতে হবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে। তাহলেই কিন্তু আমাদের অরিজিনালি আমরা কিন্তু পরিবেশ ধরে রাখতে পারবো, উন্নয়ন করতে পারবো। তাহলে চলুন মূল বিষয়ে চলে আসি। এক নম্বর কি বলেছে, আমরা কেন পরিবেশ বিদ্যা সম্পর্কে জানবো। এক নম্বরে কি আছে, পৃথিবীর পরিবেশ কিভাবে তৈরি হয়েছে, তার উপাদান কি এবং উপাদানগুলো কিভাবে নিজেদের মধ্যে কাজ করে সে সম্পর্কে মানুষের ধারণা জন্মাবে। দুই, পৃথিবীর সৃষ্টির সময় থেকে কিভাবে উদ্ভিদ জগৎ ও জীবজগতের আবির্ভাব হয়েছে তার সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যাবে এবং উদ্ভিদ জগৎ উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ বা জীবজগৎ একে অপরের সঙ্গে কিভাবে সম্পর্কিত সেগুলো আমরা বুঝতে পারবো। যেমন আমরা কিন্তু উদ্ভিদ ছাড়া চলতে পারবো না, উদ্ভিদও একাংশে আমাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু পারবে, আমরা কিন্তু উদ্ভিদ ছাড়া চলতে পারবো না, কারণ উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড শোষণ করে আর অক্সিজেন প্রদান করে। উদ্ভিদ না থাকলে কিন্তু আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারবো না। তিন নাম্বার, পৃথিবী কেন সমগ্র জীবজগতের বাসস্থান তা জানতে পারবো আমরা।
আমাদের জীবিত থাকার জন্য কয়েকটি মূল বিষয় দরকার, অক্সিজেন, জল আর খাদ্য। গাছ থেকে পাচ্ছি, অক্সিজেনও গাছ থেকে পাচ্ছি, জল পৃথিবীতে আছে, আর টেম্পারেচার বা আবহাওয়া মানুষের বসবাসের উপযুক্ত, তাই আমাদের পৃথিবীতে বাসযোগ্য হয়ে উঠেছে। চার নম্বর, পরিবেশ পাঠের মধ্য দিয়ে বাস্তুতন্ত্র সম্পর্কে বৈজ্ঞানিক ধারণা জন্মাবে। বাস্তুতন্ত্র মানে সংক্ষেপে বলছি, বাস্তুতন্ত্র হচ্ছে বাসস্থান সম্পর্কে অধ্যয়ন। বাসস্থান সম্পর্কে অধ্যয়ন বলতে শুধু মানুষই যে বসবাস করে তা নয়, ছোট্ট ছোট্ট পোকামাকড় থেকে জীবজন্তু থেকে প্রত্যেকটি সবাই কিন্তু তার মতো করে বসবাস করে, কলোনি তৈরি করে নিয়েছে। পিঁপড়ারও একটি কলোনি আছে, সে তার মতো বাড়িঘর তৈরি করে, খাওয়ার সঞ্চয় করে, মধু সংগ্রহ করে কে মৌমাছি, তাদেরও একটি কলোনি আছে। এইভাবে প্রত্যেকটি কিন্তু জীবজন্তু কিন্তু তার মতো করে কিন্তু বাসস্থান তৈরি করে নিয়েছে। সেই সম্পর্কে আমরা জানতে পারবো যখন বিস্তারিত আলোচনা করব বাস্তুতন্ত্র সম্পর্কে, তখন এই টপিকগুলো আসবে। পাঁচ নম্বর, পরিবেশের সাথে মানুষের অর্থনৈতিক প্রগতির হার সামঞ্জস্য কিনা সে সম্পর্কে ধারণা জন্মাবে। ছয় নম্বর, প্রাকৃতিক দুর্যোগগুলি কেন সৃষ্টি হয় তার সম্পর্কে জানা এবং তাদের নিয়ন্ত্রণ করার পদ্ধতি সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। এখন দেখবেন খুব ঝড়ে ক্ষয়ক্ষতি হয়, আগেও তো ঝড় হতো, এত ক্ষয়ক্ষতি হতো না কেন? কারণ আমাদের পৃথিবীতে এত এত গাছের পরিমাণ ছিল যে ঝড়ের গতিবেগ গাছগুলোতে বাধাপ্রাপ্ত হতো। মানে ঝড় মানে কি, বায়ু প্রবাহ হচ্ছে প্রচণ্ড জোরে, সে কি হচ্ছে, বায়ু যখন প্রবাহিত হয় তখন গাছের দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে কি হচ্ছে, বায়ুর গতিবেগ কমে যাচ্ছে, তার ফলে ঝড়টা কিন্তু বেশি দূর পর্যন্ত আসতে পারতো না। কিন্তু এখন বর্তমানে কি হচ্ছে, ফাঁকা জায়গা বা গাছপালার পরিমাণ কমে গেছে, সেজন্য কি হচ্ছে, সেই ঝড় কিন্তু লোকালয়ে চলে আসছে অতি অনায়াসে, বাড়িঘর ভেঙে যাচ্ছে, গাছ তো নেই, আটকাবে কি বায়ু। আর গাছপালা না থাকার কারণে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, গরম বেড়ে গেছে। আর গরম বাড়া মানে কি, যে জায়গায় বেশি গরম হবে সেই জায়গায় লো প্রেশার হবে, তাহলে হাই প্রেশার থেকে লো প্রেশারে বায়ু প্রবাহিত হবে। ছয় নম্বর, প্রাকৃতিক দুর্যোগগুলি কেন সৃষ্টি হয় তার সম্বন্ধে জানা এবং তাদের নিয়ন্ত্রণ করার পদ্ধতি সম্পর্কে জ্ঞান অর্জন করা যাবে পরিবেশ বিদ্যা পাঠের মাধ্যমে। সাত নম্বর, মানুষ কিভাবে পরিবেশ নষ্ট করছে এবং তার প্রভাব কি সে সম্পর্কে জানা যাবে, যেটা বলছিলাম এতক্ষণ ধরে। আট নম্বর, পরিবেশের সাথে জনস্বাস্থ্যের মান কিভাবে নির্ভর করে সে সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। যেমন বলছিলাম এসির কথাটা বলছিলাম, এখন এসিতে থাকতে থাকতে আমার শ্বাস প্রশ্বাসের সমস্যা চলে আসছে, কিন্তু তার বদলে আমি যদি চার পাঁচটা গাছ লাগিয়ে, মানে যদি সম্ভব হতো গাছপালা লাগিয়ে বাড়িটাকে আমি ঠান্ডা করতে পারতাম, তাহলে তো আমি এসি লাগাতাম না। তাহলে একদিকে আমি গাছপালা কেটে নষ্ট করে কি করেছি, আমাদের বাড়ির উষ্ণতা বাড়িয়ে দিয়েছি, তারপরে আবার উষ্ণতা কমানোর জন্য কি করেছি, এসি লাগিয়েছি, এসিতে থাকতে থাকতে ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর শরীরের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। এখন তো আমরা এটাই করছি।
আর এসিতে বিলও উঠছে। গাছ লাগালে তো আমরা গাছ থেকে ফলমূলও পেতাম, গাছটা বড় হলে বা নষ্ট হলে সেখান থেকে আমরা পয়সাও আমরা উপার্জন করতে পারতাম, কিন্তু এসি লাগিয়ে তো উল্টো আমরা খরচা করছি। সব দিকে অসুবিধা, মানে যেটা ভালো সেই দিকে আমরা যাই না, উল্টো দিকে যাই সবসময় আমরা। নয় না, বর্তমান পৃথিবীতে মানুষের উপযোগীর সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বসবাস করার শিক্ষা দেওয়া হয়েছে। আপনাদের বলে রাখি, এই সমস্যা যেটা বলছিলাম এসির সমস্যা, আমি এখন গাছ লাগিয়ে দিয়েছি, দুটো গাছ লাগিয়ে দিয়েছি, আরও দু তিনটে মানে জায়গা তৈরি করছি, আরও দু তিনটা গাছ লাগাবো, কারণ এসিতে আমি বেশি দিন থাকতে পারবো না। আপনারাও হয়তো কিছু না কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ দিন দিন কিন্তু টেম্পারেচার বাড়বে এইভাবে করতে করতে। সেই জন্য গাছ লাগান, প্রাণ বাঁচান। দশ নম্বর, মানুষ পরিবেশ শিক্ষার দ্বারা বিভিন্ন দূষণ চিহ্নিতকরণ এবং তার প্রভাব কি এবং তার প্রতিকার সচেষ্ট হচ্ছে, মানে তার প্রতিকারে সচেষ্ট হওয়ার জন্য আমরা কি করব, পরিবেশবিদ্যা সম্পর্কে জানব। এগারো নম্বর, বিশ্ব উষ্ণায়নের কারণ জানা এবং তার ফলাফল ও প্রতিকারের ব্যবস্থা সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং তার রক্ষা রক্ষণার্থে কাজ করা। বারো নম্বর, মানুষ পরিবেশ শিক্ষার মাধ্যমে পরিবেশের ভারসাম্য বজায় রাখবে এবং প্রকৃতিগত বৈচিত্র্যের উপর নজর ভালো করে দিতে পারবে। তাহলে পরিবেশ সম্পর্কে জ্ঞান যদি আমাদের থাকে তাহলে আমরা তো পরিবেশ, এই বৈচিত্র্যময় পরিবেশকে রক্ষা করতে পারবো। তেরো নম্বর, পরিবেশের জীবজগৎ একে অপরের উপর কেমনভাবে নির্ভরশীল সে সম্পর্কে অবহিত হবে। জীব মানে কি? প্রাণী এবং উদ্ভিদ মিলে হচ্ছে জীব, আর প্রাণী উদ্ভিদের জগৎ মানে জীবজগৎ। তাহলে এই জীবজগতে প্রাণী এবং উদ্ভিদরা একে অপরের উপরে কিভাবে নির্ভরশীল সে সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো পরিবেশবিদ্যা পাঠের মাধ্যমে। চোদ্দ নম্বর, পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় এবং কিভাবে সঠিকভাবে মানব জীবনে কাজে লাগানো যায় সে সম্পর্কে অবহিত হওয়া। পনেরো নম্বর, পরিবেশের বিভিন্ন বস্তুর মধ্যে পার্থক্য ও সম্পর্ক নির্ণয় করতে পারা। ষোলো নম্বর, পরিবেশের বিভিন্ন ঘটনা কার্যকরণ সম্পর্ককে ব্যাখ্যা করতে পারা। সতেরো নম্বর, সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পরিবেশকে রক্ষা করতে সচেষ্ট হওয়া। আঠারো নম্বর, মানুষ পরিবেশকে সুস্থ রাখতে, দূষণমুক্ত রাখতে সক্রিয় হবে পরিবেশ পাঠের মাধ্যমে। মানুষ পরিবেশের সঙ্গে সঙ্গতিবিধান করে বসবাস করতে শিখবে। ব্যক্তিগত স্বার্থ, সামাজিক স্বাস্থ্য সঠিক রাখতে পরিবেশ বিদ্যার জ্ঞানকে কাজে লাগাতে পারবে মানুষ। তাহলে এই সব কারণেই আমরা কিন্তু পরিবেশবিদ্যা পাঠ করব এবং পরিবেশ সম্পর্কে জানবো। শুধু পরিবেশবিদ্যা পাঠ করলেই হলো না, সেগুলো তো ইমপ্লিমেন্ট করতে হবে, তাই না? খালি আমি জানি গাছ কাটলে আমাদের সমস্যা হয়, তাও আমরা গাছ কাটবো। হ্যাঁ, গাছ যদি প্রয়োজনে কাটতেই হয় তার বদলে আমরা গাছ লাগাবো না। জানি গাছ লাগাতে হবে কিন্তু লাগাবো না, তাহলে তো হবে না, এই শিক্ষা গ্রহণ করতে তাহলে লাভ নেই। তাহলে প্রয়োজনে আমাদের যদি গাছ কাটতে হয় তার বদলে আমরা কিন্তু তিন ডাবল গাছ কিন্তু লাগাবো।
তাহলে এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা রাখছি আপনাদের আলোচনা ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং নেক্সট ভিডিওতে আমরা চল্লিশটি শর্ট প্রশ্ন, এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন সলভ করেছি, আমরা পোস্ট করে দেবো, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আর এই ভিডিওর নিচে ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্কটি আমরা শেয়ার করে দেবো, সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। তাহলে এখানে শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলো সবাইকে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।